সপ্তম রাষ্ট্রীয় পোষণ মাস উদযাপন উপলক্ষে Agartala টাউন হলে বৃহস্পতিবার সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের পক্ষ থেকে রাজ্যভিত্তিক এক কর্মসূচির আয়োজন করা হয়। পুষ্টি সংক্রান্ত সামগ্রিক সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে সমাজের বিভিন্ন স্তরের মানুষকে এই কর্মসূচিতে সামিল করা হয়। এই অভিযানের লক্ষ্য হল ব্যক্তিগত ও সমষ্টিগত স্তরে পুষ্টি সংক্রান্ত সচেতনতা গড়ে তোলার লক্ষ্যে উৎসাহ প্রদান করা। উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়, Agartala পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, রাজ্য শিশু সুরক্ষা ও অধিকার কমিশনের চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা সহ অন্যান্যরা।
তো আমাদের সংকল্প নিতে হবে সবাইকে যে আমরা প্রত্যেকেই প্রত্যেকের বাড়ি, প্রত্যেকের আশপাশ, প্রত্যেকের বাড়ির কাজের মহিলা সবাইকে সচেতন করব, কেউ যেন শিশু বিবাহ অর্থাৎ বালিকা বিবাহ তারা না দেয় 18 বছর পূর্ণ না হওয়া পর্যন্ত। নতুবা সরকার বিভিন্ন অ্যাওয়ারনেস ক্যাম্পেনিং করবে, এই ধরনের অনুষ্ঠান হবে, বছরে অনেকগুলো অনুষ্ঠান হয়, তার মতো এইটাও একটা অনুষ্ঠান। এই পোষণ মেলাও কিন্তু এরকম একটা অনুষ্ঠান। এই যে পোষণ মাস আমরা পালন করছি, এই আজকের দিনে আমরা কতগুলো এখানে খাবার প্যাকেট দিলাম, এতেই মা সুস্থ হবে এটা বুঝলে আমাদের ভুল হবে। আমাদের সরকার হয়তো একটু সাংকেতিক সাহায্য করছে, কেন্দ্র সরকার 6000 টাকা দিচ্ছে মাতৃপুষ্টি যোজনায়, মুখ্যমন্ত্রী মাতৃবন্দনা যোজনায় 2000 টাকা দিচ্ছে, আমরা সেই টাকাটা দিচ্ছি, কিন্তু এই টাকাটা দিয়ে একটা মা সুস্থ থাকবে এরকম নয়। আমাদের বাড়ি যারা আমরা রয়েছে আমরা সকলেই সংকল্প নিতে হবে আমার মাকে আমি সুস্থ রাখবো। মা সুস্থ থাকবে তো পরিবার সুস্থ হবে, পরিবার সুস্থ থাকবে তো সমাজ সুস্থ হবে এবং একটা সুস্থ সমাজ নির্মাণ করা সম্ভব হবে। এর জন্য সকলের এগুলো নিয়ে সংকল্প নিতে হবে। আমাদের রাজ্যে অনেকগুলো এনজিও রয়েছে যেখানে শিশুদেরকে অ্যাডপ্ট করা হয়, অর্থাৎ ছোট বাচ্চা যারা তাদেরকে ফেলে দেওয়া হয়, তাদেরকেও দেখাশোনা আমরা করি। আমাদের ওমেন কমিশন রয়েছে, যার বক্তব্য শুনেছেন আপনারা, সুন্দর তিনি আলোচনা রেখেছেন। আমাদের one stop centre রয়েছে। আমাদের এখানে ভিক্টিমাইজ যে সমস্ত মহিলা তাদেরকে one stop centre medical সুবিধা দিয়ে থাকে, তাদেরকে লিগেল যে অ্যাডভাইজারি বা তাদেরকে লিগেল সাহায্য দিয়ে থাকেন। আমাদের কাছে এই ধরনের সখী নিবাস রয়েছে, সদর গৃহ রয়েছে। আমাদের কাছে মহিলাদের এম্পাওয়ারমেন্ট করার জন্য তাদের ট্রেনিং সেন্টার রয়েছে, যেখানে মহিলাদেরকে আমরা women working hostel রয়েছে, আমাদের কাছে women helpline number রয়েছে, আমাদের কাছে সোশ্যাল পেনশন, সোশ্যাল পেনশন নিয়ে প্রায় সময় পত্র পত্রিকায় লেখা আছে, আমরা দেখি যে অনেকেই পান না। আমি গতদিনও যখন মিডিয়ার সামনে এসেছিলাম, আমি মিডিয়ার সামনে বলেছিলাম যে আমরা প্রায় 4 লক্ষ পেনশনার যারা রয়েছে সামাজিক ভাতা পান। আমাদের ইতিমধ্যে আজকের দিনে আমি বলতে পারি দাঁড়িয়ে আপনাদের সামনে, আবারও যাই পত্রিকাতে আসুক না কেন, আমি আজও বলতে পারি আপনাদের সামনে যে 4 লক্ষ পেনশনার আগস্ট মাস পর্যন্ত আমরা সকলের পেনশন সকলের খাতাতে পৌঁছে দিয়েছি। এক দুজন যারা পেনশন পান না, আমরা তাদেরকে বারবার আমরা অনুরোধ করি আপনারা আসুন, আমাদের সিডিপিওর সঙ্গে যোগাযোগ করুন, আমাদের দপ্তরে যান। আমাদের